আজকে ওয়াকাফ নিয়ে আন্দোলন চলছে। ওরে মিয়া, ওয়াকাফটা হলো কেন? আজকে বালা আসলো কেন? এ মুসিবত আজকে আসলো কেন হিন্দুস্তানের মুসলমানের উপরে? হ্যাঁ, এর জন্য দায়ী কে জানেন? হ্যাঁ, বলে ঘর মে আগ লগি হ্যায় ঘর কে চেরাগ সে। ঘরে আগুন ধরে গেছে, ঘরের আগুনে, বুঝতে পেরেছেন না? আরে সামান্য পশ্চিম বাংলায় চলে যান না, কলকাতা ওয়াকফ বোর্ডে, বুঝতে পেরেছেন না? বামফ্রন্টের আমলে এই যে বসে আছি আপনার সামনে আজমাতুল্লাহ সিদ্দিকী আল কোরাইশি ফুরফুরাবি, গোনাগার খাকসার নালায়েক, এই আমি জমিয়ত উলামায়ে বাংলার একজন তৎকালীন সময় সদস্য ছিলাম, কোনো পদে ছিলাম না। এখন তো জমিয়ত উলামায়ে বাংলার যুগ্ম সম্পাদক, বুঝতে পেরেছেন না? মুজাদ্দিদ জামানের শেষ জীবনের সংগঠন ছিল জমিয়ত উলামায়ে বাংলা। সেই জমিয়ত উলামায়ে বাংলার নেতৃত্বে বামফ্রন্টের আমলে লক্ষ লক্ষ নয়, কয়েক কোটি টাকার কলকাতার বুকে সম্পত্তি বিক্রি হতে চলেছিল। ওই ওয়াকফ প্রপার্টি নষ্ট করতে চলেছিল কে? ওই নাম ধর্মীর মুনাফিক মুসলমান, বুঝতে পেরেছেন? আমরা প্রতিবাদ করে বন্ধ করলাম। ওই দিনে জমিয়ত উলামায়ে বাংলার তৎকালীন সময় সেক্রেটারি ছিলেন সৈয়দ আলহাজ শাহ সবি শেখুল হাদিস মাওলানা মোহাম্মদ বাহাউদ্দিন ভাই সাহেব, আল্লাহ পীর সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর পীর কেবলার মেজ জামাতা। তাকে অনেক গালাগালি দিয়েছিল ওই তৎকালীন সময়, বলেই দিচ্ছি নামটা, সর্দার আমজাদ আলী সাহেব। কেন? ওই কোটি কোটি টাকার ওয়াকাফ সম্পত্তি সেখানে 99 বছরের লিজ দিয়ে বেচাকেনা হতে যাচ্ছিল। এইরকম আরো প্রপার্টি আমরা রুখে দিয়েছিলাম, ওয়াকফ বোর্ড ঘেরাও করেছিলাম, রানী রাসমণি রোডে প্রতিবাদ করেছিলাম, বিশাল সমাবেশ। দেয়নি কোনো জায়গায় করতে, লাস্ট আমাদের দিয়েছিল রানী রাসমণি রোডে আপনারা করতে পারেন, ওই জায়গায় করেছিলাম আমরা, বুঝতে পেরেছেন না? তো আজকে বর্তমানে ওয়াকফ বোর্ডের যে চেয়ারম্যান, পশ্চিম বাংলার বর্তমানে ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান, ওয়াকফ বোর্ডের কমিশনার থেকে নিয়ে ওয়াকফ বোর্ডের যতজন মেম্বার আছে সমস্ত সব মুসলমান নাম, কিন্তু এরা হলো নাম দাবি মুনাফিক মুসলমান, যে রক্ষক সেই ভক্ষক। এরা ওয়াকফের রাতের অন্ধকারে কোটি কোটি টাকার সম্পত্তি এরা প্রমোটারদের সঙ্গে 99 বছরের লিজ দিয়ে তাদেরকে কি করছে, কোটি কোটি টাকা দিয়ে প্রমোটিং করে ওই জায়গাগুলো বিল্ডিং বানিয়ে ওই আপনার কি করছে, অনারশিপ ফ্ল্যাট বানিয়ে বিক্রি করছে। আর সরকার, বর্তমান সরকারকে কোটি কোটি টাকা ঘুষ দিয়ে ওই মিউটেশন করে নিচ্ছে, যারা বিল্ডিং কিনছে ফ্ল্যাটের মালিক হয়ে যাচ্ছে।
তাহলে ধ্বংসটা কে করছে, দেখালোটা কে? ওরে মিয়া, লোভ তো সবারই আছে, মানুষ তো আমরা সবাই, লোভ তো হতেই পারে। আজকে রিলায়েন্স কোম্পানি বিশাল মহারাষ্ট্রের বুকে বালাখানা বানিয়েছে, বিক্রি করলো কে? ওই মহারাষ্ট্রের ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান, ওয়াকফ বোর্ডের কমিশনার মুসলমান, ওই তারা মিলে যেটা কয়েকশো কোটি টাকার সম্পত্তি বর্তমানে, সেটাকে 2 কোটি না 2.5 কোটিতে বিক্রি করে দিল। কে করলো? মুসলমান। আজকে নিজের কবর নিজে খুঁড়েছ মুসলমান, আজকে নিজের খবর নিজে খুঁড়েছ। চোর মরে সাত ঘর জড়িয়ে, সেই দশা হয়েছে আমাদের হিন্দুস্তানে মুসলমানের। কি বুঝতে পারছেন কথা আমার? কি বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, আজকে তালাকের বিল পাশ হলো কেন? তালাক নিয়ে ছিনিমিনি খেলছিল, কোরআনের উপরে খোদার উপরে খোদকারী। আল্লাহ বললেন, বিবি যদি অন্যায় এমন মাত্রায় পৌঁছে যায় কোনো মতে কন্ট্রোল করতে পারছো না, দাও এক তালাক। আর তুমি বিবাহ শাদী রাস্তায় দেখে পছন্দ হয়ে গেছে, 3 ছেলের ছেলে মা হয়ে গেছে, তালাক দিয়ে আর একটা করে নিয়ে ঘরে চলে এলে। হ্যাঁ, অপব্যবহার, কোরআনের অপব্যাখ্যা, খোদার উপরে খোদকারী। আল্লাহ বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিয়ান নাস। আল কোরআন। আমার বাপের ঘরের কথা বলছি না, ফুরফুরা পীর সাহেবের কথা নাই মিয়া, আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। হিন্দুস্তানে মুসলমান সাবধান হও, না হলে এরকম একের পর এক আসতে থাকবে। এই তো সবে শুরু হয়েছে, এখনো হয়েছে কি? দাঁড়াও, এই তো সবে শুরু, এখন অনেক বাকি। মুসলমান সিধে হও, নচেত আল্লাহ সিধে করে নেবেন। গজব বালা দিয়ে নয়, ওই শিক্ষা। এগুলো কি গজব নয়, বালা নয়, মুসিবত নয়। যদি হতো বংশ নির্বংশ হয়ে যেত। এটা হলো শিক্ষা। আল্লাহ বলছেন, জাহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিয়ান নাস। আল্লাহ কোরআন, আল্লাহ বলছেন খুশকিতে এবং দরিয়াতে, ভিজে জায়গায়, শুকনো জায়গায়, জমিনে এবং সাগরে যা কিছু ঘটবে, ঘটছে, হবে। এই হাবিব, আপনি জানিয়ে দিন কিয়ামত পর্যন্ত কোটি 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 যত আপনার বান্দা, আপনার ফলোয়ার উম্মাত উম্মতি হবে, আমার বান্দা বান্দি হবে, আমি আল্লাহ তাদেরকে জানিয়ে দিন, এটা হলো তাদের কামাই, তাদের ফল। তারা যেমন কামাই করবে তেমন ফল পাবে। বুঝতে পেরেছেন না? আজকে এই তো শুরু হয়েছে।
আজকে লাফালাফি করলে কি হবে? ধ্বংস তো আমরা করতে চলেছি। কোটি কোটি রাতের অন্ধকারে বিল্ডিং, বালাখানা, 4-5টা গাড়ি দামি দামি চড়ে ঘুরে বেড়াচ্ছে। কে? কমিশনার, ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান, একজন মেম্বার, তার 7-8খানা গাড়ি। চলুন আমার সঙ্গে কলিকাতার বুকে দেখিয়ে দেবো। বুঝতে পেরেছেন না? তাহলে কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? এখন চোর মরে সাত ঘর জড়িয়ে, বুঝতে পেরেছেন না? যারা চুরি করছে না ভালো ভালো হলে কি হবে, সব একসঙ্গে পড়ে যাচ্ছে। কি বুঝতে পারছেন কথা? কি বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ মিয়া, মানুষ তো সবাই। আরে প্রধানমন্ত্রী হলে কি হবে, আরে স্বরাষ্ট্রমন্ত্রী হলে কি হবে, মানুষ তো সবাই। আরে যে যে ধর্মেরই হই আমরা মানুষ না? প্রত্যেকেই যে যে ধর্মের হই আমরা প্রকৃত মানুষ তো, প্রত্যেকে মানুষ না? তাহলে মানুষের তো লোভ আছে, লালসা আছে, কাম আছে, ক্রোধ আছে, পঞ্চ ইন্দ্রিয় প্রত্যেক মানুষেরই আছে, পুরুষ কি নারী। যদি না থাকে বলে তাহলে তো ফরিস্তা হয়ে যাবে মিয়া, বুঝতে পেরেছেন না? তো হচ্ছে, চলুন কথা বলতে বলতে এসে গেল, বলে ফেললাম। আজকে যে কথা আলোচনা করতে এসেছি, আসুন আবার ফিরে যাই হাদিস শরীফ। রাসূলুল্লাহর দরবারে সাহাবা ইকরামরা বসে আছেন। আল্লাহ রসুল বলেন, যখন আল্লাহ পাক মালায়েকা ফেরেশতাদের সাক্ষী রেখে ঘোষণা দিলেন, আল্লাহ পাককে বলল পরওয়ারদিগার বেনিয়াজ, মালায়েকা ফেরেশতা বলল, আমার পরওয়ারদিগার বেনিয়াজ, এ আমার আল্লাহ, আপনার এই বান্দা বান্দি যারা আজকে হাজির হয়েছে, এদের মধ্যে এমন কিছু বান্দা বান্দি আছে যারা আপনার মহাব্বতে, আপনার ভালোবাসায় নয়, আপনার আলাপ আলোচনা, আপনার জিকির নয়, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে নিয়ে ঘুরতে ঘুরতে বসে পড়েছে। ওয়াজ নসিহত শোনার জন্য নয়, জিকির ফিকিরের জন্য নয়, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে নয়, ওই তারা ওই মজলিস অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এসেছিল, ঘুরতে ঘুরতে বসে পড়েছে। পরওয়ারদিগার বেনিয়াজ বললেন, ক্বাল আল্লাহু আযজা ওয়াজাল ফাউশিদুকুম হুমুজ জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম। আমার মালায়েকা ফেরেশতারা, যাও যাও, আমি আল্লাহ আমি আজকে ঘোষণা দিলাম, আমার ওই মজলিসের মধ্যে আমি আল্লাহ আমার অন্য কোনো বান্দা বান্দিদের আমি আল্লাহ রাখতে পারি না। যাও, তোমাদের সাক্ষী রেখে গাওয়া রেখে আমি আল্লাহ দ্বিতীয়বার ঘোষণা দিলাম, আমার ওই মজলিসের মধ্যে আমার অন্য কোনো বান্দা বান্দিদের আমি আল্লাহ রাখতে পারি না। যারা আজকে হাজির হয়েছে তাদেরকেও, যারা আমাকে ভালোবেসে, যারা আমাকে মহাব্বত করে বসেছে, ওই তাদের সাথী সঙ্গী করে নিয়ে ওই তাদেরও জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ। তাহলে দেখেছেন আল্লাহ কত বড় দয়াবান। এ জোয়ানেরা, যুবকেরা, আসেন না বাড়িতে না বসে, যদি এই আজকে এই জায়গায় বসেন, তাহলে আমি বলছি না, আল্লাহ রসুল বলছেন, আমি বলছি না, আল্লাহ রসুল বলছেন, আজকে আপনার আমার এই জায়গায় বসাটা, বসার বাদাউলাতে জীবনে।